Hello friends, welcome to my channel. তো আজকের আর কি আমাদের এখানে খুব আকাশ মেঘলা করে আসছে, একদিকে মেঘলা একদিকে রোদ্দুর, মানে এরকম পজিশন, খুব বৃষ্টি হচ্ছে এখানে। তো তোমাদের ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আমাকে জানাও কিন্তু। কিন্তু মানে এত বৃষ্টি হচ্ছে যে আমরা মানে আমাদের বাড়িতে ধান দেবে বলে ধান দিতে পারছি না। আর যারা ধান দিয়েছে তারা যে এত সমস্যার মধ্যে পড়েছে তোমাদেরকে আমি কি বলবো। তো তোমরা সবাই দেখো এত মেঘলা করে আসছে। আর সত্যি বলতে গেলে যে বৃষ্টি হওয়ার আগের যে মেঘলা মুহূর্তটা কেমন লাগে তোমাদেরকে বলি, তোমরা আমাকে বলো কেমন লাগে তোমাদের, বাট আমার পার্সোনালি এত ভালো লাগে যে কী বলবো।
না গো, তুমি দেখো এই পাড়া কি অন্ধকার,
এটা হলো বৃষ্টি হওয়ার মেঘলার আগের আকাশটা, এদিকে হলো মেঘলা আর এদিকে হলো রোদ, মানে তোমরা বুঝতেই পারছো কত সুন্দর লাগছে আকাশটা।
পুরো অন্ধকার হয়ে
আর সত্যি বলতে গেলে বৃষ্টি আগের যে মৌসুমটা মানে যে সুন্দর সুন্দরটা, যে মেঘলা একটা অন্ধকার, সত্যি বলতে গেলে তার অত সুন্দর কোনো তুলনা হয় না।
কি সুন্দর লাগছে গো ওই আকাশটা দেখো, ফটোটা তুমি দেখো,
আমার পার্সোনালি এত ভালো লাগে। তো আমি একটু আমার এত ভালো লাগছিলো ওই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি, আমার খুব খুবই ভালো লাগছিলো আর কি। তো দেখো এ দেখো এত বৃষ্টি হচ্ছে, দেখো তারপরে এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি থামারই নাম নিচ্ছে না। আর আমার শাশুড়ি বলছিল যে রান মানে অ্যাকচুয়ালি রান্নার পর ধান সেদ্ধ করার কথা একটু ছিল, কারণ বুঝতেই পারছো বাড়িতে ধান থাকতেও ধান সেদ্ধ নেই, বুঝতেই পারছো মানে ধান থাকতেও চাল করা এখনও হয়নি এবছর, তো বুঝতেই পারছো সমস্যা তো হবেই। তো আমরা ধান সেদ্ধ করবো বলে করতে পারছি না, এত আকাশে বৃষ্টি হচ্ছে যে কী বলবো তোমাদের, একদমই মনটা খারাপ হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মানে কি বিরক্ত, দেখো না আমাদের ঠাকুর থান ওখানে দেখা যাচ্ছে, দেখো সেখানে পর্যন্ত এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আকাশটা কেমন একটা হয়ে আসছে দেখো। তো ভালো লাগছে না যেন, ধান ফান সেদ্ধ করা হয়নি, একদম বিরক্তিকর লাগছিল। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে জানিও কিন্তু, কারণ আমি বুঝতে পারবো না তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। ওকে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সবাইকে ভালো রাখবে।